তেল খাবে পনেরো ইঞ্জিনের, বাট আপনার এর লোড ক্যাপাসিটি কুড়ি ইঞ্চি। তিরিশ ডিসেম্বর পর্যন্ত আপনারা এক লাখ ষাট হাজার টাকায় পাবেন। ব্র্যান্ড নিউ গাড়ি, আপনারা চালিয়ে দেখে চাষ করে তারপরে আপনারা নেওয়ার সুযোগ আছে বাংলাদেশে এই সর্বপ্রথম। আসসালামু আলাইকুম, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা মল্লিক পাওয়ার টিলারের ভিডিও করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে পাওয়ার টিলার মল্লিক কোম্পানির সাথে ইতিমধ্যে আপনারা জানেন যে আজ গত প্রায় বছর হতে যাচ্ছে আমাদের কোম্পানির সাথে এই পাওয়ার টিলারগুলো যোগ হয়েছে, জিএন একশো একুশ আঠারো ফাল। এবং এটা মজার ব্যাপার হচ্ছে আমার কৃষক ভাই প্রান্তিক পর্যায়ে যারা কৃষক ভাইরা আছেন তারা এই পাওয়ার টিলারটা নিয়ে তারা কি উপকার হবে সেই সম্পর্কে আজকে বলবো। কারণ আমাদের যে পাওয়ার টিলারটা আছে এটা জিএন একশো একুশ এবং আঠারো ফাল পনেরো ইঞ্জিন, তেল খাবে পনেরো ইঞ্জিনের, বাট আপনার এর লোড ক্যাপাসিটি কুড়ি ইঞ্জিন। আপনার নজেল প্লাঞ্জার এবং লোড যেই চাকাটা রয়েছে, এই যে লোড চাকা, এই লোড চাকাটাও আপনার বিশ ইঞ্জিনের। তো আপনার এই গাড়িটা একটা মজার গাড়ি, এটা তেল খাবে কম, অর্থাৎ এনার্জি সেভিং, জ্বালানি খরচটা কম হবে, চাষ চাষ করবে অধিক বেশি। আমার চাষি ভাইরা এই গাড়িটা নিয়ে অনেক উপকারিত হবে, কারণ কি আপনার সাশ্রয়, তেল সাশ্রয় হলো মেন ব্যাপার। কারণ আপনারা জানেন যে এক বিঘা চাষ করতে গেলে যে পরিমাণ তেল খাবে, আপনার এই গাড়িটা কলম অনেক কম খাবে, কারণ এটা আপনার বিশ ইঞ্জিনের শক্তি পাবেন এবং পনেরো হর্স পাওয়ারের আপনার তেল খাবে, মানে আপনি চাষ করার দিক থেকে খুবই শক্তি দিতে পারবে। আপনারা এই গাড়িটা আপনারা জানেন যে বাজারে অনেক ব্যবসায়িক আছে এই গাড়িটা অনেক দামে বিক্রি করে থাকে। তো আপনাদের মাঝে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। তবে আমি বলেছি যে তিরিশ ডিসেম্বর পর্যন্ত আপনারা এক লাখ ষাট হাজার টাকায় পাবেন। আর একটা কথা বলে রাখি, কারণ বাংলাদেশে কোথাও নেই যে গাড়ি চালায় দেখে নেওয়ার সুযোগ। তো আপনারা ব্র্যান্ড নিউ গাড়ি আপনারা চালিয়ে দেখে চাষ করে তারপরে আপনারা নেওয়ার সুযোগ আছে বাংলাদেশে এই সর্বপ্রথম। আপনারা জানেন যে এই গাড়িটা নিয়ে দেখা যাচ্ছে যে আপনার প্রতিদিন পাঁচ দশ হাজার টাকা পর্যন্ত আয় করে, কারণ আপনারা এই গাড়িটা দিয়ে আপনারা চাষ করতে পারবেন অধিক বেশি এবং জ্বালানি খরচটা কম হবে, যার কারণে যে সকল ভাইরা আপনারা ব্যবসায়িকভাবে আপনারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, এবং যাদের একাশো বিঘা জমি আছে আপনারা চাষি গৃহস্থ তারাও এই গাড়িটা নিয়ে আপনারা চালাতে পারবেন। আপনারা এই গাড়িটা নিতে হলে আপনারা ঝিনাইদহ মল্লিক ট্রেডার্স সরাসরি আমাদের ওয়্যার হাউস শোরুম, আমাদের ডিপো, এটা খাজুরার মধ্যে আপনারা এসে দেখে গাড়ি চালায় দেখে নেওয়ার সুযোগ রয়েছে। তো আপনাদের আমি আর একটা জিনিস বলি, দেখেন এই গাড়িটার সাথে ডাবল চ্যাসিস, এই ডাবল চ্যাসিস হওয়ার কারণে এই গাড়িটা কলাম দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং এই যে যেই যে ইয়েটা রয়েছে, সাধারণত অন্যান্য যে গাড়িগুলো দেখা যায় ওই গাড়িগুলোর এই যে এখানে ব্যান্ড লাগানো থাকে না, পরে আবার ব্যান্ড মেরে নিতে হয়। এটা চাপা, ডাবল চাপা, জাহাজের যে চাপাগুলো খুবই হার্ডি এবং যে ঢোল রয়েছে এই ঢোলগুলো কলম অনেক হার্ডি। হ্যাঁ, তো বাজারে এক শ্রেণীর মানুষ যারা সিন্ডিকেট করছে এই গাড়িগুলো নিয়ে, আমি তাদের বিরোধিতা করি সবসময়। আপনারা জানেন যে এই গাড়িটা আমার অনেক কৃষক ভাইরা রিকোয়েস্ট করেছিল যে আপনারা আমাদের এই পাওয়ার টিলারগুলো দেন। তখন থেকে আমি বললাম আজ চার পাঁচ বছর ধরে কাজ করার পরেই কোয়ালিটি মেনটেন করে যে আমার কৃষক ভাইদের কিভাবে জ্বালানি খরচটা কম হবে এবং চাষ করবে অধিক বেশি, সেইটা নিয়ে আমি কাজ করেছি। ইনশাআল্লাহ যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের স্ক্রিনি নাম্বারে কল দিয়ে অবশ্যই সরাসরি আসতে যারা পারেন আসতে পারবেন, এসে দেখে বুঝে চালিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। আর যে সকল ভাইরা আসতে পারেন না অবশ্যই ভিডিও কলে দেখবেন, দেখে শিওর হয়ে আমাদের ব্যাংকে লেনদেন করবেন। কারণ আমরা আপনারা জানেন যে অনেক এই যে আমাদের কোম্পানির নাম ভাঙিয়ে বেশ কিছু প্রতারক চক্র অনেক কৃষকের টাকা হাতিয়ে নিয়েছে। তো আপনি অবশ্যই আমাদের ভিডিও কলে দেখবেন, আমাদের ব্যক্তি দেখবেন যে আমরাই কিনা, দেখে আমাদের শোরুম ডিসপ্লে পয়েন্ট এবং সমস্ত কিছু দেখে তারপরে, কারণ আমাদের একাচ্ছ মেশিনই সেটিং থাকে, তো এগুলো দেখবেন। কারণ আপনি কাকে অর্ডার দিচ্ছেন এটা শিওর হচ্ছেন কিনা, এটা শিওর হয়ে তারপরে বুঝে সঠিক ব্যক্তিকে আপনি অর্ডার দিবেন। কারণ এই প্রোডাক্টগুলো না, আপনারা যে কোনো প্রোডাক্ট অনলাইনে যদি অর্ডার দিতে হয় আপনি ভিডিও কলে অবশ্যই দেখবেন, স্টক দেখবেন এবং যাকে অর্ডার দিচ্ছেন তাকে দেখছেন কিনা সেটাও দেখবেন, দেখে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন। তো আপনাদের ভিডিও আর বাড়াতে চাচ্ছি না, ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক আজকের মতো এই পাওয়ার টিলারের ভিডিও থেকে বেরোতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।